কি খাবার কি খালেন? কি খাতে ভালো লাগে?
খাবার আখের রস খেলাম, আখের রস।
কি কি আখের রস খেলাম, আর কিছু? আর কিছু নাই, ভাত খেয়ে আসছে নাকি?
ভাত খেয়ে এসেছি তো।
এরপরে একেবারে আখ নাতির সাথে খাবেন নাকি? আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুগণ, আপনারা জানেনই যে অনেক পুরনো এক মেলা বা অনেক দিন থেকে প্রচলিত হয়ে আছে, যেটা হচ্ছে মাকুড়ি স্নান। তো সেই মাকুড়ি স্নানে আমরা চলে এসেছি। তো মাকুড়ি স্নানে যে আমি মেলার এখন অনেক দূরে আছি, কিন্তু অনেক দূরে থাকতে কিন্তু প্রচণ্ড ভিড় লাগিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি এখনও এক কিলোমিটার দূর আছে। তো তার পূর্বে কিন্তু এখানে স্ট্যান্ড হয়ে গেছে, গাড়ির স্ট্যান্ড কিন্তু পুরো ফুল হয়ে গেছে, কিছুটা জায়গা মাঝটা ফাঁকা আছে। চার চাকা বাস এবং মোটর বাইকে কিন্তু ভরে গেছে। তো আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো সেই আপনার যেটা আছে বুধপুর, যেটা আছে আপনার শিব মন্দির, সেখানে যে মাকুড়ি স্নান হয় সেই মাকুড়ি স্নান মেলাটা আপনারা দেখতে থাকুন। তো আমরা কিছু কিছু তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এই মেলার ব্যাপারে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও আছে আর কি। তো যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে এখানে এক আছেন কমিটি, এখানে আপনার যেটা স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের কমিটি আছে। তো নমস্কার কাকু।
হ্যাঁ বলুন।
আচ্ছা, তো এখানে আপনি কি করছেন?
এখানে আমাদের একটা মেলা কমিটি থেকে একটা স্ট্যান্ড রাখা হয়েছে যাতে লোকের যাতায়াতের সুব্যবস্থার জন্য।
আচ্ছা, মানে গাড়ি সুরক্ষিত থাকার জন্য,
হ্যাঁ, গাড়ি সুরক্ষিত প্লাস লোক যাতে রাস্তার মধ্যে কোনো অসুবিধা ঘটে সেরকম না ঘটে সেই জন্য।
ভিড় জমায়েত না হয়।
হ্যাঁ, ভিড় জমায়েত না হয়।
আচ্ছা,
এখানে রাস্তার মধ্যে গাড়ি খালি করতে দেওয়া হচ্ছে না, কারণ এখানে খালি করলে আবার লোক তো এদিক সেদিক ভিড় জমবে, তাহলে অ্যাক্সিডেন্টের একটা ব্যাপার আছে, দুর্ঘটনা হবার।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাম হেমব্রম।
রাম হেমব্রম।
হ্যাঁ
তো এই যে এখানে আপনার কাছে একটা আইডেন্টি কার্ড আছে, তো এটাতে লেখা আছে পাথর কাটা সারি ধরম গাঁওতা পাহি, তো তার মানেটা কি?
হ্যাঁ, তার মানে আমাদের একটা গাঁওতার নাম রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আমাদের গাঁওতার একটা নাম, রেজিস্টার ক্লাব, আমাদের রেজিস্টার ক্লাব, এটা নিয়ে রেজিস্টার ক্লাব করেছি আর কি।
গাঁওতা মানে কি গ্রাম? আচ্ছা, পাহি মানে কি? না, পি হি, পি হি, এটা লেখা আছে পি হি, তো পি হি মানে?
হ্যাঁ, পিহিড় মানে আমাদের সান্তাল ভাষাতে আছে।
হ্যাঁ,
পিহিড় মানে হচ্ছে মানে যাকে বলা হয় বাংলাতে আপনার চিরকেল, মানে কি বলি বাংলাতে বলছে যে, হ্যাঁ কমিটি না, মানে
কমিটি নাকি? তাহলে
শিয়া শিবাইতের জন্য এটা লোক শিবা, হ্যাঁ, স্বেচ্ছাসেবকের মতন।
ও আচ্ছা আচ্ছা, স্বেচ্ছাসেবক। আচ্ছা আচ্ছা
এটা আমাদের সাঁওতাল ভাষাতে লেখা রয়েছে।
আচ্ছা, পিহি মানে হচ্ছে স্বেচ্ছাসেবক কি?
হ্যাঁ।
আচ্ছা,
এরপরে আমরা সেই মেলার ভিতর দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। প্রথমে খুব সুন্দর আমরা ঘূর্ণি দেখতে পেলাম আর প্রচন্ড মানুষের ভিড়।
হ্যাঁ পৌঁছেছি দাদা।
তার সাথে কিন্তু সামনের একদিকে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা মেয়ে খুব সুন্দর খেলা দেখাচ্ছে একটা দড়ির উপরে। তো সেখানেও মানুষ, অনেক মানুষ দেখছে এবং ভিড় জমায়েত করছে। তো এই জমায়েত থেকে আমরা কিছুটা এগিয়ে যেতেই আমরা দেখতে পাই এক জায়গায় হুড়োহুড়ি হতেছিল। তো সেখানে প্রশাসন কিন্তু সেটা কিন্তু শান্ত।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখানে নানা রকম নানা রকম সাজগোজ করে মানুষ এসেছে, সবাই নানা রকম দৃশ্য তুলে ধরছে। দেখুন কিরকম সাজগোজ করেছে, এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু মুখে নানা রকম কি বলে ফেস ওয়াশ, নানা রকম ক্রিম লাগায় এসেছে, মানে মানুষকে চমক দেখার জন্য। কিন্তু ইনি তার থেকে আর একটা আলাদা, একবারে পুরো হনুর মতন করে দিয়েছে কালো। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা হয়তো সবাই ফেসটাকে একটু ভালো করে মানুষ চমক দেখার জন্য, কিন্তু তা না করে তার উল্টাটা করেছে। তো আমি কিছু বলা যাবে কি?
শুনতে পাওয়া যায় না।
আচ্ছা, শুনতে পাওয়া যাচ্ছে না বলছে আর কি। তো দেখতে থাকুন যে মানুষ কিরকম ভাবে যেদিকে যাচ্ছে শুধু মানুষ সেদিকেই বাড়ছে আর কি। কত করে দাম, কত করে?
পনেরো টাকা শো, তিরিশ টাকা আড়াইশো, একটা দুটো তিনটে চারটিয়া।
চারটা। কি কি এলার নামটা কি কি?
এইটা হচ্ছে, এইটা চিনির ঝিলিয়া, এইটা গুড়ের ঝিলিয়া, এইটা মুরব্বা, এইটা খুরমা।
চিনি ঝিলিয়া। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বিক্রি কেমন আছে? কোনটার বেশি?
বিক্রি মোটামুটি সকলেই বেশি ভালো চলছে।
কোনটার বেশি? প্রত্যেকটাই ভালো বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটাই ভালো বিক্রি হচ্ছে,
আচ্ছা।
প্রত্যেকটাই।
এই যে মেলা মানে আপনারা বুঝতেই পারছেন যে কিরকম সেই সব সময় কিন্তু সেই বাঁশির একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু বাঁশি বাজাচ্ছে আর কি। তো হ্যাঁ বাবু, এটা কি বটে? এটা এটা কি বটে? হ্যাঁ বলো। হ্যাঁ জানো নাই? কিনেছ আর জানো নাই? হ্যাঁ কি বটে এটা?
জানেই না ভাইটাই যে কি জিনিস বটে এটা, কিন্তু পুরা এখন মানে এই মেলায় পুরা মার্কেট নিয়ে নিয়েছে আর কি, যেটা বলে যে সবাই বাজাচ্ছে আর কি। তো এটা কোথায় পাওয়া যাচ্ছে আমি সেই সন্ধানটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, যে তোমরা দেখতে থাকো যে আমি কোন জায়গাটা পাচ্ছি। কোথা থেকে এসেছো দাদা?
রাধুটার কেনা থানা।
কেনা থানা রাধুটান।
হুম।
আচ্ছা, মেলা কিরকম দেখলে?
ভালো।
ভালো। কটার দিকে আসা হয়েছিল?
আসা হয়েছিল এগারোটার দিকে।
এগারোটার দিকে আসা হয়েছিল।
হুম।
আচ্ছা, তো এগারোটা থেকে এত দেরি?
হ্যাঁ।
মেলা এবারে বাড়ি যাবে না এখন রাত তো?
বাড়ি যাবো।
বাড়ি যাওয়া যায় না, এখন বাড়ি বাড়ি যাওয়া যায় না, সন্ধ্যা সাতটার পরে দেখা যাবে।
এখন? বাড়ি যাওয়া যায় তাহলে কোনটা বাকি আছে এখন দেখতে?
এখন ওই দিকটা এই দিকটা এই তো শুরুই হইলো।
আচ্ছা,
এই তো মানে সামনের লোকগুলো আসছেই, আসছেই।
সামনের লোক আসছে তাহলে মানে লোকলা যতক্ষণ না আসে পুরো ততক্ষণ যাবে
ততক্ষণ যাবো না। আর রাতের বেলা তো প্রোগ্রাম আছে ওইখানে।
আচ্ছা, কি প্রোগ্রাম আছে?
যাত্রা না কি হবে, বিরাট জুতের বেড় দিয়ে আছে।
আচ্ছা, বিরাট জুতের বেড় দিয়ে আছে। আচ্ছা, সে যাত্রা দেখে ঘর যাবে আচ্ছা, সবাই একজন এক জায়গায়?
একদম।
হ্যাঁ, সবাই এক জায়গায়।
দারুণ, একসাথে বন্ধুরা কিন্তু ঘুরে বলছে, দারুণ এনজয় নিচ্ছে আর কি মাকড়ি মেলায় এসে। তো আমরা আরো পরবর্তী আরো যে এসেছেন এই মেলাতে তাদের কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো। তো যেটা হচ্ছে সব থেকে ফেভারিট জিনিস, যেটা হচ্ছে ভ ভ নানা রকম যে আওয়াজ উঠছে, তো সেই আওয়াজের কারখানাটাকে চলে এসেছি। যে এগুলোর নামটা কি? এলার নামটা?
এটার নাম ভ মাসি।
কি মাসি?
ভ ভ মাসি। ভ মাসি।
ভ মাসি।
হ্যাঁ।
আচ্ছা, ভ মাসি এই যে পুরা আছে এখানে দাদার কাছে। তো একটা ভাইয়ের নিয়েছিল, তো ওটার নামে বলতে লাগছে।
হ্যাঁ।
তো এটা দাম কিরকম আছে?
এটার দাম কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ।
কেমন বিক্রি কিরকম আছে?
বিক্রি মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ।
মার্কেটে ধরেছে না আওয়াজটা?
ধরেছে, আওয়াজটা ধরেছে।
ধরেছে।
ট্রেনের আওয়াজ, ট্রেনের আওয়াজ।
ট্রেনের আওয়াজ।
হ্যাঁ।
যেদিকে যাচ্ছে শুধু তো এই তোমার বাঁশিটারে আওয়াজ আসছে।
ট্রেনের আওয়াজ। হ্যাঁ।
আচ্ছা, তো কারা বেশি কিনছে? মানে
ইয়ং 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 ছেলেরা বেশি।
ইয়াং ছেলেরা না মেয়েরা?
ইয়ং ছেলেরা।
ছেলেরাই কিনছে নাকি?
হুম।
আচ্ছা, এটার কাজটা কি হচ্ছে?
এটা কাজ ওই ফুর্তি, এনজয় এনজয় লিয়া আছে।
এনজয় এনজয় লিয়া আছে নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস।
হ্যাঁ।
তো এরকম আরো জিনিস যদি পাওয়া যায়, ভালো ভালো জিনিস, তো সেই জিনিসটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
মেলা ঘুরে পর খিদা লেগে গেল, তো তাই আমরা একটু চাট খাওয়ার জন্য দাঁড়ালাম ঠেলার কাছে। তো ঠেলারও প্রচণ্ড ভিড়, তো তার মধ্যে দিয়ে একটু না খালিই নেই, তো তাই আমরা সেই চাট খেয়ে নিলাম। তারপরে আবার সেই মেলার দিকে।
কি কি মাল আছে এখানে?
এখানে আছে পাচিয়া আছে, ঝুড়ি আছে, ঝাঁটা আছে, চালন আছে, সাজি আছে।
খুচি আছে,
আচ্ছা, মানে সব কিছুই আছে নাকি?
সব কিছুই আছে।
আচ্ছা, তো কোনটার কি দাম আছে একটু দেখান না।
এগুলা পঞ্চাশ করে দাম করছি, পঁয়তাল্লিশ করে বিক্রি করছি।
আচ্ছা, পঞ্চাশ করে দাম আছে।
হ্যাঁ।
এটা কাজে কি লাগে?
এটা তোমার
পেঁয়াজ, রসুন, আলু, বিলাতি,
তারপরে আলু সবজি পাতি রাখবে। বাচ্চা ছেলে যদি কোনো ছোট বাচ্চা ছেলে থাকে তাহলে কাপড় চোপড় বানিয়ে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই জিনিস। আর আর কি আছে?
খুচি আছে,
এগুলা সব মুড়ি ভাজানো।
মুড়ি ভাজানো খুচি।
হ্যাঁ।
তো এলা এলা দাম কত?
এগুলা দশ টাকা গোছ।
দশ টাকা।
দশ টাকা।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
জিতুজুড়ি।
জিতুজুড়িতে বাড়ি। আচ্ছা।
এখানে অনেকে ভিক্ষুক থাকে, তো তারা এই কিন্তু এই কাপড় পাতিয়ে রাখে। তো সেখানে অনেক লোকে চাল চিড়া নানা রকম জিনিস দিয়ে থাকে। এই যে এনারাও দান করছে। তো এই ধরনের বিতরণ করে অনেক মানুষের পুণ্যার্থী যারা আসে, তো আর এই যে অনেকে বিকলাঙ্গ মানুষও থাকে, তাদেরকেও দান দক্ষিণা সবাই করে। তো এই যে মন্দির, মন্দিরেও প্রণাম করছে সবাই। প্রণাম করার পরে দেখা যাচ্ছে এটা হচ্ছে সে বুদ্ধেশ্বর মন্দির। আর এই বুদ্ধেশ্বর মন্দির থেকে বার হতে দেখতে পাওয়া যায় যে বুধপুরে যে বুদ্ধেশ্বরের যে মূর্তি অর্থাৎ ফটো বিক্রি হচ্ছে এবং এখানে বিশাল পুলিশ বাহিনী যাচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়।
কোথা থেকে এসেছেন?
কয়টা থেকে।
কয়রা থেকে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, থানা? থানা কোন থানা?
থানা নিজের গ্রাম হবে বড়, থানা বড় হবে আর ওই ছোট কদম। আর বাপার বাড়ি হচ্ছে কইড়া, বাপার বাড়ি কইড়া থেকে।
আচ্ছা, তাই বলে কয়রা থেকে? আচ্ছা, ব্যাপার ব্যাপার কয়রা, যেটা হচ্ছে কেনা থানা নাকি? না পুঞ্চা থানা?
না, পুঞ্চা থানা।
পুঞ্চা থানা পড়ে নাকি?
হুম হুম,
আচ্ছা, কতজন এসেছেন?
আসিছি আমরা সাত আট জন।
সাত আট জন এসেছো বাড়ি থেকে?
হ্যাঁ, আমরা বাড়ি থেকে এসেছি। আমাদের গ্রাম বাড়ি চৌকান বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো মেলা এসে অভিজ্ঞতা কিরকম হইলো?
হ্যাঁ, মেলা আসি বাবার এখানে ঘুরলি ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক, প্রচুর ভিড়।
প্রচুর লোক নাকি? আরো এসেছেন কবু এসেছেন এই মেলায়?
হ্যাঁ হ্যাঁ, আসিছি আসিছি।
হ্যাঁ এসেছি,
আচ্ছা, তো তার থেকে ভিড়টা কম আছে না বেশি আছে?
না না, ভিড় বেশি আছে।
ভিড় বেশি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে আমরা চান করিনি, অন্যদিন চান করেছি, আজকে করিনি।
যে চান করেছো এখানে, যেটা বলে মাকুড়ি স্নান, একটা বলে নাই? চান করেন নাই?
আজকে আমরা মেলা ঘুরতেই এসেছি।
আচ্ছা, তো এটা মেলা ঘুরতে এসেছে, কি কি উদ্দেশ্য নিয়ে মেলাটা হয়?
হ্যাঁ হ্যাঁ, দেশ বাবা মেলা এই যার যে মনের আশা সেই বাবা পূর্ণ করুক আর কি।
মেলাটা কি উদ্দেশ্য পূর্ণ করে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার।
হ্যাঁ,
তো আপনার গাড়ি রিজার্ভ করে আসছেন না বাসা আসছেন?
না না, আমরা বাইকে এসেছি।
আমরা বাইক এসেছি।
বাইক আসছে। আচ্ছা, পুতুলগুলোর দাম কি আছে?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এলা তৈরিটা কিসের হচ্ছে? হ্যাঁ, প্লাস্টিক তার।
প্লাস্টিক তার।
আচ্ছা, এলা এটা তারের নাকি?
হ্যাঁ, প্লাস্টিক তার।
প্লাস্টিক তার। আচ্ছা, তারটার নাম হচ্ছে প্লাস্টিক তারের কিন্তু তৈরি হচ্ছে। এটা ভাঙার কোনো ভয় নেই নাকি?
না, ভাঙার অনেক খেলা জিনিস লয়, এটা ঘরে সাজাবার জিনিস।
আচ্ছা, ঘরে সাজাবার জিনিস নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা অন্যান্য জায়গায় দেখেছি শাড়ি কিন্তু মানে রং বাহার শাড়ি থাকে, কিন্তু এটা তো শাড়ি না, এটা নেট সিস্টেম নাকি?
হ্যাঁ,
নেট সিস্টেম নাকি?
হ্যাঁ, হুম,
এখন নেটে উঠেছে নাকি? যেমন মেয়েরা এখন মানে নেট শাড়ি পরে সেরকম নাকি?
হ্যাঁ।
পুতুল এখন নেট শাড়ি পরছে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন যে যখন যেমন বাজার চলে সেরকমই কিন্তু শিল্পীরা তুলে ধরে। এখানে যেমন মহিলারা বলছে নেট শাড়ি চাই, নেট শাড়ি চাই, সেরকম কিন্তু নেটের পুতুলও চলে এসেছে আর কি মার্কেটে। এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে আমি এখন যেটা হচ্ছে বুধপুর মেলা কমিটি অর্থাৎ মাকুড় মেলা কমিটি, তো সেই মেলা কমিটি অফিসে চলে এসেছি। তো সেখান থেকে আমরা জেনে নেব যে আজের মেলায় ভিড় কীরকম আছে এবং মেলাটা কি উপলক্ষে হয়। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার পরিচিতিটা বলুন।
আমি হচ্ছে সাধন লোহার।
হ্যাঁ,
হ্যাঁ, ষোলো আনা পক্ষ থেকে আমি এটা মেলা কমিটির একজন সদস্য।
আচ্ছা, বাড়িটা কোথায় বললেন?
হ্যাঁ, বাড়ি হচ্ছে আমার বুধপুর, বুধপুর মেলা কমিটি।
বুধপুরের বাড়ি না? আচ্ছা, বুধপুর মেলা কমিটি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই মেলাটা কবে মানে বসে আর কি মেলাটা?
এটা মেলাটা বসে আপনার ওই সরস্বতী পূজার পরের দিনে, যেটা আগে বলে পান্ত ভাত, পান্ত ভাতের বড় পরের দিনে যেটা গরম ভাত বলে বলা হয়, সে গরম ভাত, সেই দিন আমাদের এই মাকুড়ি সপ্তমী বলে এটা দীর্ঘদিন ধরে এটা চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, গরম ভাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মা বোনেদের মন্দিরে নদী, আমাদের কংসাবতী নদীতে চান করে,
হ্যাঁ, কংসাবতী নদী কি?
হ্যাঁ, কংসাবতী নদীতে চান করে ওনারা বাবার মন্দিরে ওই পূজা পূজা পার্বণ যা করার ওনারা পূজা করায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করার পরে ওনারা এই আমাদের এই মেলাতে আপনার ঘোরাফেরা করে আনন্দ ভোগ করে।
আচ্ছা আচ্ছা, তো
ও এখন এবছর এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চলার কালীনে মেলাটা একটু হালকা আছে, মোটামুটি চার থেকে পাঁচ লাখ লোক এটার এটার অনুমানিক বলা যাচ্ছে, ও আর বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার থেকে পাঁচ লাখ মানুষের ভিড় সমাগম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আগের বারে যেমন মেলাগুলো এসেছিলাম, যখন আমরা বয়স কম ছিল তখন খুব মানে একটু ইয়ং ছেলেদের একটু বদমাইশি হতো, সেই জিনিসটা কিন্তু এবারে অনেক কম দেখলাম, অনেক কম আছে।
অনেক কম আছে নাকি? আচ্ছা
হ্যাঁ, রেস্ট্রিক্টেডের মধ্যে আছে। মেয়ে ছেলে নিয়ে আসা খুব ভালো, মানে মেয়ে ছেলে পারিবারিক দিক থেকে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পারিবারিক দিক দিকেও ভালো আছে।
মেলা খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো মেলায় কি কি পাওয়া যাচ্ছে?
মেলায় অনেক কিছু দোকানপাট, মেলায় দোকানপাট প্রথমত মেলায় বিখ্যাত হচ্ছে আখ।
আখ, আখ খুব ভালো,
আখ হচ্ছে আমাদের বিখ্যাত। মেলায় এসে একটা আখ না নিলে মনে আনন্দ লাগে না।
মানে মেলাটা মনে হচ্ছে যে কিছু একটা বাকি থেকে গেল নাকি, অসম্পূর্ণ থেকে যাচ্ছে নাকি,
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ, মেলাটা কিছু একটা বাকি যাবে। ওটা মেলায় হচ্ছে আখটা হচ্ছে সব থেকে বড় আর হ্যাঁ প্রিয়।
মানে প্রিয় হচ্ছে নাকি?
আর অনেক পুণ্যার্থী যারা সকালবেলা এসছে এখন এখানে এসে মাকুড়ি স্নান করে নদীতে, সেখানে খাবার খায়।
হ্যাঁ, আচ্ছা, আপনি কবে স্নান করেছেন?
আমি ছোটোবেলাতে করেছি, এখন আর সম্ভব নয় কাজ।
আচ্ছা, বাবা মায়ের সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন কাজের জন্য আর ব্যস্ত থাকি, তাই টেলিকমে কাজ করি তো।
আচ্ছা, আর কোথায় কাজ করেন?
হ্যাঁ, টেলিকম টেলিকম হ্যাঁ হ্যাঁ টেলিকম, যার জন্য আমাদেরকে দৌড়তে এইগুলো এই যে এটা আয়না নিয়েছি, এই যে আপনার একটা ইয়া নিয়েছি, টকা নিলাম, ললিপপ নিয়েছি, আখ নিয়েছি, আর এই যে ঢাকনা থালা নিয়েছি, ঢোল আছে নাতির জন্যে, এটা নাতি নাতি এটা এটা রান্নার ঢাকনা,
টেলিকমে কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো আপনি অনেক কিছু কি কি সামান কিনেছেন? অনেক কিছু দেখছি যে কাকে আছে, হাতে আছে, মানে আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ঢোল আছে নাকি? আচ্ছা, এটা এটা আর এটা কি? আচ্ছা আচ্ছা, তো আপনার এলা কার জন্য নিয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর জিনিস?
এই তো ঢোল নিয়েছি নাতি নামে, নাতি সাহেবের জন্যে।
নাতি সাহেবের জন্য।
হ্যাঁ, নাতি আছে বাড়িতে, বেলুনগুলো নাতির জন্যে একদম, আর আয়নাটা আমার মুখ দেখার জন্য।
আর বেলুন গুলো নাতির জন্যই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজে নিজে ঠিক ইয়া করার জন্য ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আখ নিলাম আমাদের বাড়ির সবাইকে একটু আখ খাওয়াবো আর কি।
আচ্ছা, মানে আপনার সামনে যেটা আছে এটা কে হয় আপনার?
আমার ওয়াইফ।
আচ্ছা, আপনার ওয়াইফ। আচ্ছা, আপনার ওয়াইফকে খবর নিয়ে এসেছিলেন কি?
না, এই প্রথম, এই প্রথম।
এই প্রথম। আচ্ছা, তো আপনার কি অভিজ্ঞতা হলো এই মেলাতে এসে?
আমার খুব ভালো লাগলো, এই ফার্স্ট টাইম এলাম আমি মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ফার্স্ট টাইম যে অতদিন থেকে মিস করেছেন মেলাটা?
শুনে নামটা শুনেছি, আসা হয়নি, সুযোগ হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, নামটা শুনেছেন কিন্তু আসা হয় নাই।
না না, এবারে যে এতে এলাম আর কি, যাই ঘুরে আসি একটু।
আচ্ছা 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 আচ্ছা, আর কই আপনার নাতিকে নিয়ে আসেন নাই?
নাতি ছোট তো, কি করে আনবো ওকে, ভিড় ঘুমাচ্ছিল।
ছোট? আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছিল নাকি? আচ্ছা, বড় হলে পর নিয়ে আসবেন নাতিকে?
আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
অবশ্যই কি? আচ্ছা আচ্ছা, মেলা আচ্ছা, বিশাল আনন্দ হয়েছে নাকি
মেলা এটাই তো আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেলা মানেই তো
আজকে?
খুব ভালো লাগলো।
আনন্দ।
কি খাবার কি খালেন? কি খাতে ভালো
খাবার এখন
খাবার
লাগে? কি কি
আখের রস খাওয়া হয়েছে, এখন কিছু খাওয়া
আখের রস খেলাম, আখের রস।
আখের রস খেলাম, আর কিছু?
আর এখনো পর্যন্ত কিছু
আর কিছু নাই, ভাত
ভাত খেয়ে এসেছি তো।
ভাতটা খেয়ে
খেয়ে আসছে নাকি? এরপর একেবারে আখ আর নাতির সাথে খাবেন নাকি?
বাস বাস বাস।
আচ্ছা আচ্ছা, তো বাড়িটা কোথায় বললেন? মানবাজারে।
Manbazar
Manbazar, Manbazar.
আচ্ছা, proper মানে মানবাজার।
hospital road, proper Manbazar hospital road.
আচ্ছা, হসপিটাল রোড।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে মেলাটা হচ্ছে আপনার পুঞ্চা থানা এবং মানবাজার থানার মধ্যবর্তী জায়গা, সীমানা।
মানবাজার থানা দুটো, ব্রিজের ওই পারে হচ্ছে পুঞ্চা, এপারে হচ্ছে মানবাজার।
হ্যাঁ, আচ্ছা, সেই এলাকা মানবাজার থানা।
আমরা এখন মানবাজার থানার আন্ডারে রয়েছি। ওরে মান ব্রিজের ওপারে হচ্ছে পুঞ্চা থানা।
আচ্ছা আচ্ছা,
এটা কি আপনাদের চ্যানেলটা?
চ্যানেলটার নাম হচ্ছে পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল।
পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাকেও অশেষ অশেষ ধন্যবাদ। Thank you. আসুন। আচ্ছা আচ্ছা আচ্ছা।